চরমোনাইয়ের পীর সাহেব হুজুর একশো বিয়াল্লিশটি আসনে তাদের এ গ্রেড ঘোষণা করেছে। তিনটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলাপ করব। এক হলো এ গ্রেড ঘোষণা করা আসনগুলো কোথায় কোথায়। দুই হলো বিগত নির্বাচনে চরমোনাইয়ের হুজুর অর্থাৎ চরমোনাইয়ের হুজুরের দল কোন কোন আসনগুলোতে কত পার্সেন্ট করে ভোট পেয়েছে। তৃতীয়ত হলো দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের একটি গল্প বলবো। প্রথমেই দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের গল্পটি আপনাদেরকে শোনাই। দুই হাজার সালের একটা গল্প। চরমোনাই জোট বেঁধেছিল এরশাদের সাথে, জাতীয় পার্টির সাথে। তখন মাগুরা তে ইলেকশনে কাকে ইলেকশন দিবে সেটা নিয়ে ভাবনা হচ্ছিল। তো জমিয়তের প্রার্থী আমির হুজুর সেখানকার প্রার্থী ছিলেন মাগুরার, সেই জোটে জমিয়ত ছিল। কিন্তু চরমোনাই তাদের সাথে তখন জোর বাদ বেঁধেছিল যে সেখানে তাদের পঞ্চাশ হাজার মুরিদ আছে, সেই আসনটি তাদের নিশ্চিত। তখন জমিয়তের আমির সাহেব সে আসনটি ছেড়ে দেয়। ইলেকশন কাউন্টিংয়ে দেখা গেল চরমোনাই পেয়েছে তিন ভোট, তিন ভোট, তিন ভোট। এই হলো তাদের জোরাজোরির অবস্থা। আরেকটি অনুরোধ করি, বাংলাদেশ কিন্তু অহংকারের দেশ। ফকিরকে রিক্সাওয়ালা গালি দেয়, বেটা তুই একটা ফকির। রিক্সাওয়ালাকে ভ্যানওয়ালা গালি দেয়, বেটা তুই রিক্সা চালাস। ভ্যানওয়ালাকে সিএনজিওয়ালা গালি দেয়, বেটা ভ্যান চালাস, বড় বড় কথা বলস। সিএনজিওয়ালাকে ট্রাক ড্রাইভার গালি দেয়, ট্রাক ড্রাইভারকে মালিক গালি দেয়। এভাবে এক একজন এক একজনকে ঘৃণা করে, ছোট মনে করে। তো বিএনপিকে গালি দিত আওয়ামী লীগ, আওয়ামী লীগ গালি দেয় জামাতকে, জামায়াত গালি দেয় অন্যান্য দলকে। আবার আওয়ামী লীগ জঙ্গি বলে বিএনপিকে, বিএনপি জঙ্গি বলে জামায়াতকে, জামায়াত আবার জঙ্গি বলে অন্যান্য দলকে। এভাবে এক একজন এই জিনিসগুলো করবেন না। এরকম হয়েছিল। এখন বর্তমানে এটা গেল একটা গল্প বললাম। জামা এই চরমোনাইয়ের যে এ গ্রেডে ঘোষিত আসনের সংখ্যা একশো বিয়াল্লিশ, এর মধ্যে চট্টগ্রাম বিভাগে আসনের সংখ্যা হইল সত্তরটি, ঢাকা বিভাগে এখানে চরমোনাইয়ের এ গ্রেড হইল সতেরোটি, কিন্তু কোথাও তাদের কোনো চেয়ারম্যান নাই, চেয়ারম্যান নাই, কোনো মেম্বার নাই, কোনো কমিশনার নাই, কোনো উপজেলা চেয়ারম্যান নাই, তারপরও তারা এখানে এ গ্রেড ধরেছে। যেমন ঢাকা পাঁচে হাজী ইব্রাহিম, ঢাকা সাতে হাজী আব্দুর রহমান, ঢাকা এগারো মাওলানা ফজলুল বারী, গাজীপুর দুইয়ে জি এম রুহুল আমিন, গাজীপুর পাঁচ আতাউর রহমান। এখানে কোথাও যে আমি ছয়টি কথা বললাম, কোথাও কখনো তারা এক হাজারের বেশি ভোট পায় নাই, তারপরও এই আসনগুলোকে এ গ্রেড ধরে রেখেছে তারা। আরো সবচাইতে মারাত্মক যেটা, চট্টগ্রাম এই যে কক্সবাজার হামিদুর রহমান আজাদের আসন, হামিদুর রহমান আজাদ দুইবার এমপি হয়েছেন সেখান থেকে বিপুল ভোটে, বিপুল ভোটে। সেখানে তারা কোপ মারছে, এটা তাদের এ গ্রেডের আসন। অথচ জামাতের সেখানে উপজেলা চেয়ারম্যান ছিল, পৌরসভার চেয়ারম্যান ছিল একজন, কমিশনার ছিল ছয়জন, কিন্তু সেই আসনে তারা কোপ মারছে। এটা রহস্য কি ভিডিও শেষে বলতেছি। এরপরে কুমিল্লা এগারো, আব্দুল মোহাম্মদ তাহের নাম শুনছেন? ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের। আমি যে তাহেরকে খুব পছন্দ করি তা না, কিন্তু বাস্তবতার কথা বলতেছি। প্র্যাগমেটিক ব্যাপারটা তো বলতে হবে, নইলে নিজের কাছে নিজের স্বচ্ছ থাকা যাবে না। সেখানে উপজেলা চেয়ারম্যান ছিল, দুইবার এমপি ছিল, অনেকগুলো চেয়ার চেয়ারম্যান আছে, তিনটা চেয়ারম্যান হয়েছে সেখানে, এখন নাই। মেম্বার হয়েছে প্রায় ত্রিশটা, উনত্রিশটা, প্রায় না উনত্রিশটা। একটা পৌরসভা আছে সেখানে, দুইজন কমিশনার হয়েছে। সে আসনকে চরমোনাই দাবি করছে এ গ্রেড তাদের। পঞ্চগড় সাতক্ষীরা এক, পঞ্চগড় না সাতক্ষীরা এক, সেখানে মাওলানা আতাউর রহমান এমপি হয়েছেন দুইবার, একবার হারছেন, তাও এক লাখ তিরিশ হাজার ভোট পাইছে। সেই আসনকে চরমোনাই তাদের নিজেদের বলে দাবি করতেছে এবং এ গ্রেড হিসেবে সাব্যস্ত করছে। সাতকানিয়া কে? শাহজাহান চৌধুরী, জামাত যে আসন নিয়ে গৌরব করে, বিএনপির কর্নেল অলির সাথে ইলেকশন করছে এবং সেখানে প্রায়, তখন তো ভোট কম ছিল, তাও আপনার বত্রিশ হাজার ভোটে সে, সরি ভোটের সংখ্যাটা আমার পুরো মনে নাই, তিরিশের কাছাকাছি, তিরিশ হাজারের ভোটের ব্যবধানে কর্নেল অলিকে হারাইছে শাহজাহান চৌধুরী।
সেই আসনও চরমোনাই দাবি করছে তাদের বলে। চট্টগ্রাম দশ, সেই আসন জামায়াতের নায়েবে আমির একজন আছে, সে হারছে, কিন্তু মাত্র নয় হাজার ভোটে হারছে। সেই আসনটাও চরমোনাই দাবি করতেছে তাদের বলে, অথচ সেখানে চরমোনাইয়ের ভোট নয়শো সত্তর, তখনকার পরিসংখ্যানে বললাম। এই যে চরমোনাইয়ের এ গ্রেড ফাঁদ, এটা কি? বিএনপি কি এখন তাদেরকে চল্লিশটা আসন দিবে? বিএনপি যদি চল্লিশটা আসনও দেয় তাও চরমোনাইকে সংসদে যাইতে দিবে না বিএনপি, কারণ সবখানে বিদ্রোহী প্রার্থী দিয়ে দিবে। কিন্তু জামায়াত তাদেরকে সম্ভবত পঁয়ত্রিশটা আসন দিয়েছে, তারা তো পাত্তা দিচ্ছেই না, কিন্তু তারা জানে না পঁয়ত্রিশটা আসন থেকে যদি তারা দশটাও জিতে, দশটা জিতবে না হয়তোবা, এটা একটা চমৎকার ব্যাপার না, একটা ইসলামিক দল দশটা আসন নিয়ে সংসদে যাওয়া, এটা তাদেরকে একটা, তাদের একটা তাবু ভাঙা তাও তো হবে যে প্রথমবারের মতো তারা সংসদে গেল, কাজ দেখাবে ভবিষ্যতে আরো ইসলামিক সব দলগুলোর জন্য ভালো এটা। আমার কথা হলো সব ইসলামিক দলকে থেকে দুই চারজন করে সংসদে যাক, তারা তাদের মতামত প্রকাশ করুক, সংসদে দাঁড়িয়ে জামাতের বিরোধিতা করুক। এইভাবে আলোচনা করতে করতে তাদের সঠিক জিনিসটা বেরিয়ে আসবে, কে ভালো মানুষ চিনে নেবে। কিন্তু চরমোনাই সেই ডেমোক্রেটিক ডিবেটে কথা না ভেবে তারা আগেই পঁয়ত্রিশটা নিয়ে যদি তারা দশটা পায়, পাঁচটা পায়, পাক না, চমৎকার না ব্যাপারটা, সংসদে যাওয়ার ব্যাপারটা। কিন্তু দেখেন জামাত কিন্তু মন প্রাণ জান দিয়ে তাদের জন্য চেষ্টা করবে, এটা বোঝা যায়। জামাত কিন্তু অতীতে তাই করছে, প্রার্থীর জন্য জান প্রাণ দিয়ে কাজ করে, সততার সাথে, সরলতার সাথে কাজ করে। যেমন মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টির, তার আসনে জামায়াত তাদের প্রার্থীর প্রার্থীর ফরম জমাই দেয় নাই, অথচ মঞ্জুর লগে তো পরেও সমস্যা হইতে পারে, তখন মঞ্জুকে বাদ দিলে কাকে দিয়ে করবে? কিন্তু জামাত সরলতার সাথে তাদের প্রার্থী সেখান থেকে প্রত্যাহার করেছে। এটা একটা রাজনৈতিক সততা, কিন্তু এসব সততার মূল্যায়ন হয় না। চরমোনাইয়ের উচিত এটা মূল্যায়ন করা, ইসলামের জন্য।